নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন 2021। আজই ঘরে আনুন উপযোগী এই জিনিসগুলি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি এমন কয়েকটি জিনিসের কথা বলে দেবো যে জিনিসগুলি 2021 সাল ভোর আপনারা যদি আপনাদের সঙ্গে রাখতে পারেন, তাহলে 2021 সাল আপনাদের অবশ্যই সত্যিই হ্যাপি নিউ ইয়ার হয়ে উঠবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় কিভাবে আমরা 2021-কে আরও বেশি আনন্দদায়ক, আরও বেশি সুবিধাজনক এবং আরও বেশি সময় উপযোগী এবং আমাদের জীবনের পক্ষে আরও বেশি সঠিক করে তুলতে পারব। তার কারণ 2020 আমাদের কাছে সম্পূর্ণ ধ্বংসের বছর ঘোষণা হয়েই গেছে। আর 72 ঘন্টা পরে আমরা সেই অভিশাপকে কাটিয়ে বেরিয়ে আসতে পারবো। আমরা সেই অভিশাপকে ছেড়ে চলে আসছি, আর 72 ঘন্টা বাকি আছে। সুতরাং নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্যে সারা বিশ্বব্যাপী যেমন মানুষ তৈরি হয়ে আছেন, আপনারাও মুখিয়ে আছেন 2021-এ নতুন যুগের সূর্যোদয়ের জন্য। আপনারা মুখিয়ে আছেন 2021 কোন সৌভাগ্যের খবর নিয়ে আসছে আপনাদের জন্য। এবার আমার কাছে প্রশ্ন আসতে পারে, সৌভাগ্য শুধু হেঁটে হেঁটে আসে না, তার জন্য নিজে থেকে পরিকল্পনা করতে হয়, প্রস্তুতি নিতেই হয়। তার কারণ যে কোনো শুভ কাজ, যে কোনো বৃহত্তর কাজ, এমনকি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কাজে পরিকল্পনা নিতে হয়। পরিকল্পনা ছাড়া কোনো কাজ কখনো এই জগতে হয় না। তাই আপনি যদি চান 2021 আরও বেশি সুবিধাজনক, 2021 আরও বেশি আনন্দদায়ক, 2021 আরও বেশি আপনার জীবনে পজিটিভিটি আসুক, তাহলে আপনাকে আজই এই জিনিসগুলি ঘরে আনতে হবে। আর মাত্র 72 ঘন্টার টাইম আছে, 29, 30, 31, তারপরেই 1, এই 72 ঘন্টার মধ্যে এই জিনিসগুলি আপনি অবশ্যই ঘরে নিয়ে আসুন, স্থাপন করুন, রাখুন। একদিন দুদিন নয়, পুরো 2021 সাল 12 মাস অবশ্যই আপনি 2021-এ সবচেয়ে বেশি সুখী মানুষ হতে পারবেন সমস্ত দিক দিয়ে। আসুন আর দেরি না করে জেনে নিই কোন বস্তু সেগুলি। প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে এক কৌটো মধু। মধু খুবই উপকারী জিনিস। মধু বাড়িতে রাখলে অবশ্যই বাড়ির আর্থিক উন্নতি হবেই হবে। যে বাড়িতে মধু থাকে সেই বাড়িতে কখনো দুঃখ স্পর্শ করে না। আমি মধু থাকা মানে আপনার ঘরের মধু আমি বলছি না, আমি মধু থাকা মানে আপনার ঠাকুর ঘরে সেই মধু রাখতে হবে। আপনি অবশ্যই আর 72 ঘন্টা যে আছে বছর শেষ হতে একটি কৌটো নিন, দোকানে যান, দোকান থেকে কিছুটা মধু কিনে আনুন বা মধু কিনে এনে কোনো কৌটোর মধ্যে ঢেলে সেই মধু ঠাকুর ঘরের মধ্যে রেখে দিন। প্রত্যহ সেই মধুর পাত্রকে আপনি পূজা অর্চনা করবেন এবং যখন আপনি পূজায় সেই মধু প্রয়োজন হবে যে কোনো কাজে আপনি অবশ্যই সেই স্থান থেকে মধু নিয়ে ব্যবহার করবেন। অবশ্যই কোনো আর্থিক কষ্ট 2021-এ আপনাকে স্পর্শ করতে পারবে না। মধু খুবই উপকারী বস্তু। এরপরে যে বস্তুটির কথা বলবো সেই বস্তুটি আপনি আর বেশি দেরি না করে অবশ্যই এক্ষুনি নিয়ে আসুন। এই বস্তুটি যত দেরি করবেন আপনি আনতে, আপনার জীবনে 2021 তত বেশি কালো ছায়া নেমেই পড়বে। সেটি হচ্ছে অবশ্যই পারদ শিবলিঙ্গ। পারদ শিবলিঙ্গ কোনো বস্তু নয়, তিনি ভগবান শিবের অবয়ব, তিনি পারদ নির্মিত। সেই পারদের শিবলিঙ্গ আপনি আপনার ঠাকুর ঘরে আপনি স্থাপন করুন। ঠাকুর ঘর না থাকলে আপনার যদি ছোট কুঁড়ে ঘর হয় সেখানে স্থাপন করুন এবং পারদ শিবলিঙ্গের মুখটি রাখুন উত্তর দিকে। অবশ্যই আপনার জীবনে কোনো দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, শোক, মৃত্যু স্পর্শ করতে পারবে না মৃত্যুঞ্জয় শিবের কৃপায়। এরপরে যে জিনিসটি আপনি বাড়িতে আনবেন, অর্থাৎ দুটো জিনিস আমি বলেই দিয়েছি, মধু ও পারদের শিবলিঙ্গ। তৃতীয়টি হচ্ছে বাঁশি। বাড়িতে একটি কাঠের বাঁশি আনুন। কাঠের বাঁশি অতি পবিত্র এবং এই বাঁশিটিকে আপনি নিত্য পুজো করুন। এর ফলে বাড়িতে কোনো অশুভ ছায়া ঢুকতে পারবে না, সমস্ত অশুভ ছায়া চলে যাবে। আপনার ভাগ্যে এত দ্রুত আকস্মিক উন্নতির পথে যাবে, আপনি অবাক হয়ে যাবেন। এই বাঁশি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রতীক, তাই বাঁশিটি এনে ঠাকুর ঘরে রেখে দেবেন, প্রত্যহ পূজার্চনা করবেন 12 মাস 365 দিন 24টা ঘন্টা। দেখবেন 2021 সালের মধ্যেই আপনার উন্নতির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। তৃতীয় চতুর্থ যে জিনিসটি আমি বলবো সেটি অবশ্যই আপনারা বাড়িতে এনে রাখবেন। আপনার বাড়িতে যদি না থাকে অবশ্যই আনুন। সেটি হচ্ছে অবশ্যই চন্দন।
চন্দন যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, তার আর্থিক সমস্যা কখনোই থাকে না। অবশ্যই আপনি বাড়িতে চন্দন নিয়ে আসুন, চন্দন অতি পবিত্র বস্তু। এরপরে আমি অবশ্যই বলবো, তুলসী গাছ যদি না থাকে তুলসী গাছ স্থাপন করে নিন বন্ধু। তুলসী গাছ মানব জীবনকে সমৃদ্ধ করে, মানব জীবনে তুলসীর উপকারিতা সর্বাধিক বেশি। এরপরে শেষ আমি যে জিনিসটি বলবো সেই জিনিসটি আপনি ঠাকুর ঘরে এনে যদি রাখতে পারেন, আমি 200% কেন 1000% গ্যারেন্টি দিলাম, 2021-এ কোনো অর্থকষ্ট আপনাকে স্পর্শ করতে পারবে না। তার জন্যে অবশ্যই আপনাকে কিছু টাকা খরচা করতেই হবে। আপনি অবশ্যই ভগবান শিবের ডুগডুগি এবং মা সরস্বতী বীণা এই বাদ্যযন্ত্র দুটি এনে বাড়িতে রাখুন এবং প্রত্যহ যে ঠাকুরঘরের পুজোর ফুল এগুলির ওপর ছিটিয়ে দিন গঙ্গা জল, এগুলির ওপর রেখে দিন। আমি হলফ করে বলতে পারি, যে বাড়িতে বীণা এবং ভগবান শিবের ডুগডুগি আছে সেই বাড়িতে কখনো কোনো রোগ, কোনো শোক, কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো আর্থিক সংকট প্রবেশ করতে পারে না। সম্পূর্ণভাবে পজিটিভ শক্তি সেই বাড়ির মধ্যে ক্রিয়া করে, সমস্ত অশুভ শক্তি নির্মূল হয়ে যায় এই দুটির অতি শক্তিশালীর প্রভাবে। তাই অবশ্যই আমি বলবো, আমার বলে দেওয়া জিনিসগুলি আপনারা আগামীকাল, পরশু, তরশু অর্থাৎ 72 ঘন্টার মধ্যেই নিয়ে আসুন। নিয়ে এসে বাড়ির মধ্যে প্রবেশ করুন, বাড়ির মধ্যে এগুলিকে প্রতিষ্ঠা করুন। অবশ্যই 2021 সাল আপনাদের কাছে শুধু মুখের হ্যাপি নিউ ইয়ার নয়, ব্যবহারের হ্যাপি নিউ ইয়ার নয়, প্রকৃতপক্ষেই জীবনের হ্যাপি নিউ ইয়ার হয়ে যাবে 2021। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।